হ্যালো হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমরা ভীষণ রিকোয়েস্ট করো, দিদি তুমি কেন রোজ দিন ভিডিও আপলোড করো না? বিশ্বাস করো আমারও ইচ্ছে হয় যে এক এক দিন এক এক রকমের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু ওই যে হয়ে ওঠে না, ক্যামেরা ধরে দেওয়ার মতো সেরকম কেউ নেই। আর ভিডিও জিনিসটা কিন্তু একা একা হয় না। তো আমরা কিছু কিছু মেয়ে ছেলেরা ভাবি কি ভিডিও জিনিসটা খুব সোজা, যেই উল্টোপাল্টা কমেন্ট করে দিই, কিন্তু না, ভিডিও জিনিসটাও অনেক কষ্ট। কষ্ট না হলে কিছুই করা যায় না, সেটা আমরা জানি। তো কি করব বলো তো, সংসার, রান্নাবান্নার দায়িত্ব, বাজারঘাট করা, মেয়েকে স্কুলে পাঠানো, টিউশন, সমস্তটাই পুরো আমার উপর ডিপেন্ড করে। আর তোমরা কম বেশি সবাই জানো, যার হাজব্যান্ড বাইরে থাকে একমাত্র সেই জানে যে পুরো সংসারের দায়িত্বটাই একটা মায়ের ওপর ডিপেন্ড করে, এমনকি সন্তান ছোট থেকে বড় হওয়ার দায়িত্বটাও, এটাও কিন্তু কম বড় কাজ নয়। তো যাই হোক, তো ভাবলাম আজকে বৃষ্টি ভেজা দিন তোমাদের সঙ্গে একটু গল্প করতে আসি। বেশ অনেক কয়েকদিনই আসা হয় না। তো একটা দিদিভাই আমাকে খুব সুন্দর কমেন্ট করেছে, তুমি রান্নার ভিডিও আপলোড করবে, কি সুন্দর সুন্দর রান্না করো। তো ওই যে ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই, সেই কারণেই হচ্ছে ভিডিও আপলোড করতে পারি না। নয়তো কি বলো তো, আমারও ইচ্ছে হয় যে তোমাদের সঙ্গে আমি ভিডিও আপলোড করে শেয়ার করি। তারপরে আসি মেন কথায়। কালকে কি হয়েছিল বলো তো, আমার মেয়ে হচ্ছে সচরাচর সেরকম কোথাও যায় না, এক হচ্ছে মামার বাড়ি আর এক হচ্ছে পাপার বাড়ি, ব্যাস ওইটুকুই হচ্ছে ওর টপিস, আর কোথাও নেই। আর আমারও সেম, এক হচ্ছে শ্বশুর বাড়ি, এক হচ্ছে বাবার বাড়ি, সেরকমভাবে কোথাও যাওয়াও হয় না, কিছুই না, আর যাইও না, যেহেতু হাজব্যান্ড কাছে থাকে না, আর ওকে ছাড়া কোথাও যেতে আমার ভালো লাগে না। কারণ দেখবে মেয়েদের সব থেকে বিয়ের পর হচ্ছে স্বামী তার কাছের মানুষ, সে যদি কোথাও না যায় না তাহলে কেমন যেন মনে হয়, কারোর সঙ্গে গেলে মনে হয় কি যে একটা বোঝা বোঝা ভাব। আর স্বামীর সঙ্গে তুমি যদি কি বলবো একটু বাজারেও যাও, তাও আলাদা রকম একটা শান্তি ফিল হয়, আমার কাছে তো মনে হয়। মেয়ে হচ্ছে বেড়াতে গেছে আমার জেঠি শাশুড়ির সঙ্গে, শনিবারে ছিল হচ্ছে বড় ঠাকুরের পুজো, তো আমার জ্যাঠা শ্বশুরের মেয়ের বাড়িতে আর কি গেছিলো বেড়াতে। তো আমি কখনো হচ্ছে আমার মেয়েকে ছাড়া থাকিনি, হাজব্যান্ডকে ছাড়া তো বিয়ের পর থেকেই থাকি, একটা অভ্যাস আছে, কিন্তু মেয়েকে ছাড়া এক রাতও, মেয়ের এই যে 5 বছর হলো, 5 বছরই আমি আমার মেয়ের সঙ্গে থেকেছি, একটা রাতও এরকম হয়নি যে মেয়েকে ছাড়া আমি থেকেছি। জেঠি শাশুড়ির সঙ্গে ও যাবে, আমাকেও বলেছিল ননদ ফোন করে যে আসো বৌদি পরে তুমি চলে যেও। আমি বললাম যে না, ভাই মরে যাওয়ার পর থেকে আমার কোথাও যেতে ইচ্ছে করে না। মেন কথা আমার রুচিতেই আসে না যে সেজে গুজে ভিডিও করব বা কোথাও যাব বা কোথাও কিছু খাবো, কিন্তু ওই যে মেয়ের জন্য বানাতে হয় সব কিছু, সেই কারণেই হচ্ছে রান্না বান্না, নয়তো নিজের ইচ্ছেই করে না, বিশ্বাস করো। তো মেয়ে আমার যাবেই, তো আমি ওকে বললাম যে তুমি যেও না, একা একা আমি কি করে থাকবো, আমার তো ভীষণ ভয় করবে। ও বলল যে না মা, আমি যাবোই আমার ঠাম্মার সাথে। এবার মেয়ে এসে ভীষণ কান্নাকাটি করছে যে আমি যাবোই, আমি যাবোই, তো নাও করতে পারছি না। আমার মেয়ে যাবে বলে হচ্ছে ঘুমায়ও নি দুপুরবেলা, জামা কাপড় সব রেডি করে গুছিয়ে রেখেছে, আমি পিপির বাড়ি যাব, পিপির বাড়ি যাব। তারপর আমি বললাম ঠিক আছে যা, তাহলে আমি রাতটা থাকতে পারবো।
মোটামুটি সন্ধে টন্ধে দিয়ে এসে কিছুক্ষণ বসলাম, বসে টসে জ্যাঠা শ্বশুর তারপর হচ্ছে ভাইকে খেতে টেতে দিয়ে আসলাম। দিয়ে আসার পর এখন যেই বিছানা করেছি, ভাবছি কি যে ঘুমিয়ে যাই, কিছু হবে না। নর্মালি আমি ঘুমাতে যাচ্ছি, একবার এই পাশ হচ্ছি, একবার এই পাশ হচ্ছি, একবার এই পাশ হচ্ছি, একবার এই পাশ হচ্ছি, মানে কিছুতেই আমার ঘুম পাচ্ছে না মেয়েকে ছাড়া। মানে কি বলবো, অনেক রকমের কথা ভাবনা চিন্তা। তখন মোটামুটি রাত 12টার মতো বাজে। যে আজকে আমার সন্তান আছে, আমার সন্তান বেড়াতে গেছে, তাই আমার এতটা কষ্ট হচ্ছে, আমি থাকতে পারছি না। বিশ্বাস করো, আমার হাজব্যান্ডকে ছাড়া আমি থাকি, কষ্ট হয়, কিন্তু অত বেশি কষ্ট হয় না, কারণ বিয়ের পর থেকেই তো থাকি। আর আমার মা যেই সন্তানকে 17 বছর হাতে পায়ে মানুষ করে, 17 বছর যে 18 বছর পূর্ণ হলো কিছুদিন আগে, সেই ছেলেকে হারিয়ে ফেললো, সে আর কখনো আসবেই না। হাজার কান্নাকাটি, হাজার কিছু করুক না কেন, তাহলে আমার মায়ের কতটা কষ্ট হচ্ছে, মানে কি বলবো, সেই ভেবে আমি সারা রাত টেনশানে ঘুমাতে পারিনি। তারপর আমি যেটা ভাবলাম যে আমার মেয়েকে আমি বড় বানাচ্ছি, 16 মোটামুটি 22 23 24 বছর অবধি মানুষ করব, সেই মেয়েকে বিয়ে দিতে হবে, মেয়েকে ছাড়া আমি থাকবো কি করে? বিশ্বাস করো, তখনই আমি একটু ভাবলাম মনে মনে। এক সময় ভাবতাম যে হ্যাঁ, একটা বাচ্চাই ঠিক আছে, আর বাচ্চা নেব না। মা বলতো যে না, একটা বাচ্চা ঠিক না, যাদের যত ভাই বোন বেশি তাদের তত জোর বেশি, আমার মা এই কথাটা বলতো। আর আমি বলতাম যে না, আমি মানুষ করতে পারবো না একা একা, মানে কি বলবো, ছোট থেকে মেয়ের বড় হওয়া পুরো গল্পটা, এই 5 বছর বয়স পুরো সম্পূর্ণটাই হচ্ছে আমি। আমি গর্ব করে বলতে পারবো, কেউ বলতে পারবে না যে এক কোট জল দিয়ে আমার মেয়েকে স্নান করিয়ে দিয়েছে বা ছোটোবেলার একটা প্যান্ট কেউ ধুয়ে দিয়েছে, কখনো বলতে পারবে না। আমি বুকে হাত রেখে বলতে পারবো যে পুরো সম্পূর্ণ দায়িত্বটা আমার। মানে আমার হাজব্যান্ড এসছে মাঝে মধ্যে এক একদিন খেতে দিয়েছে বা খাইয়েছে এরকমটাই, তো খাওয়াতে বসলে বলতো যে আমি পারছি না। তখন আমি ওকে বলতাম যে তাহলে আমি একা একা কি করে এত কিছু সহ্য করে আমার মেয়েটাকে মানুষ করলাম। এই ভাই মারা যাওয়ার পরে মা বলল যে না, আর একটা বাচ্চা নেই। তো ভাবলাম মা এত রিকোয়েস্ট করে বললো তাহলে নিই, কিন্তু সেটা এখন নেবো না, মোটামুটি 2025 সালটা যাবে, 26 সালে ভাববো, কারণ এই 25 সালটা একদমই ভালো না আমার জন্য, সব থেকে অভিশপ্ত বছর। এই বছরে আমি আমার কাছের মানুষকে, এক মায়ের পেটের ভাই, তাকে আমি হারিয়েছি। আমি চাই না এই বছরটাতে আমার সন্তান আসুক, যেই আসুক না কেন, সে পরের বছর আসুক বা তার পরের বছর আসুক, তখন ভাববো হ্যাঁ তোমরা বলেছো যে হ্যাঁ দিদি নাও, হ্যাঁ নেবো, কিন্তু এখন না, পরে নেব। সত্যি ভগবান, তুমি যা করলে তোমার কোনো বিচার নেই। যে এই বয়সে কোথায় দিদি হয়ে ভাইয়ের মরা দেখলাম, কোথায় আমি আগে মরবো, আমি বড়, আমার ভাই আমাকে পোড়াতে যাবে, সেখানে নিজের চোখের সামনে ভাইকে চলে যেতে দেখলাম। ভাবা যায় কতটা কষ্টের। বিশ্বাস করো, তোমরা অনেকে অনেক কিছু বলো, কমেন্ট করো, যে দিদি ভাগ্যে আছে, হয়ে গেছে, মেনে নাও, মেনে নিতেই হবে। কিন্তু হ্যাঁ, মেনে তো নিতেই হবে, কিন্তু আমি এটা বিশ্বাস করি রাধা মাধব গোবিন্দ মাতারা যখন যেটা করে ভালোর জন্যই করে। হয়তো এরকম কষ্ট দিচ্ছে, কোনো একদিন আমার কপালে সুখ দেবে বা আমার ফ্যামিলি মা বাবার কপালে। কিন্তু যারা যারা আমার ভাইয়ের সাথে অন্যায়, এমনকি আমার সাথে অন্যায় করেছে, তাদের বিচার তো একদিন না একদিন হবে। ভগবান, একমাত্র তুমিই হচ্ছে শক্তি আমার, তুমি দেখে রেখো। অনেক বাজে পরিস্থিতির মধ্যে দিয়ে গেল 2025 সালটা, ধারণার বাইরে, মানে ভীষণ বাজে। ফার্স্ট যেটা হলো সেটা হচ্ছে আমার ভাইটা এরকম হলো হঠাৎ করে। সেকেন্ড যেটা হলো আমার হাজব্যান্ডের পোস্টিং। তো তোমাদের সঙ্গে সেই কথাটা শেয়ার করি যে কেমন পরিস্থিতির মধ্যে দিয়ে গেছিলাম। আমার ভাই মারা গেল আর আমার হাজব্যান্ডের ছুটি শেষ হলো আমার মেয়ের জন্মদিনের দিন 21 তারিখে। আমার হাজব্যান্ডের পোস্টিং হলো কাশ্মীর। তো কাশ্মীর কোথায় হয়েছে সেই জায়গাটা আমি বলতে পারবো না, কারণ বারণ আছে, এই সমস্ত জিনিস সোশ্যাল মিডিয়ায় ছাড়া যাবে না। তো সেটা যে কি কষ্ট ধারণার বাইরে, এক মিনিট ফোনে তাই কথা বলতে পারতাম না। এইদিকে ডিপ্রেশন, ভাইয়ের চিন্তা, সদ্য ভাইকে হারিয়েছি মোটামুটি 14 দিন হলো। আর এইদিকে হাজব্যান্ড যেখানে আছে, কি বলবো, আমার হাজব্যান্ড আমার সঙ্গে যেই দিন কথা বললো, শুধু একটা কথাই বলতো, শুধু মেয়ের কথা। ও বলতো আমাকে যে আমার আর কারোর জন্য কোনো মায়া মমতা নেই, সবাই হচ্ছে স্বার্থের জন্য ভালোবাসে, কিন্তু আমার সন্তানের জন্য খুব কষ্ট হয়। যে শম্পা, আমার হয়তো তোমার সঙ্গে দেখা হবে না। তোমরা ভাবো তো তাহলে কতটা সহ্য করেছি আমি, কতটা কষ্টের মধ্যে দিয়ে গেছি। বিশ্বাস করো আমি কাউকে পাইনি। আমার জীবনটা না অনেক কষ্টে কষ্টে গেছে প্রথম থেকেই, পুরো একাকিত্ব লাইফ পুরো কাটিয়েছি। মোটামুটি 15-20 দিন টেনশান আর টেনশান। তাকে ফোন করলে পাওয়া যেত না, তার কোনো খোঁজ খবর পাওয়া যেত না। মোটামুটি 2-3 দিন পর তার সঙ্গে আমার কথা হতো, ফোন করতাম, মানে কি বলবো, সেই ফায়ারিং হতো ওপর দিয়ে আকাশে, দুমদুম করে শব্দ হতো, হাত পা শরীরে লোম দাঁড়িয়ে যেত। আর আমার হাজব্যান্ড একটা কথাই বলতো, আমি বোধহয় আমার গুনগুনকে আর দেখতে পাবো না। তাহলে ভাবো একটা মানুষ কখন এই কথা বলে, মানে কি বলবো, যারা একমাত্র এই দিনগুলো পার করেছে তারাই একমাত্র বুঝতে পারবে কাছের মানুষকে হারানো। আর যাদের হাজব্যান্ড বাইরে থাকে বা প্রবাসে থাকে, কোনো কাজকর্মের জন্য বাইরে থাকে, একমাত্র তারাই জানে কতটা কষ্ট। বিশ্বাস করো বুকের ভেতরটা না কষ্ট পেতে পেতে পুরো শেষ হয়ে গেছে। এখন আর এই নর্মাল কষ্ট, কে কি খেলো, কে কি পরলো, কে আমাকে ইনভাইট করলো না, কে কি খাচ্ছে, কে কি সোনার জিনিস বানাচ্ছে, এই সমস্ত রুচিবোধ আর এখন আমার আসে না। কারণ হচ্ছে ভগবান আমাকে অনেক বড় কষ্ট দিয়েছে। যার ভাই জলজ্যান্ত চোখের সামনে শেষ হয়ে যায়, কেউ ছিল না আমার পাশে, কেউ ছিল না। আর আশা করি আমিও কারো পাশে যাব না, কারো পাশে না। কে কি হলো কে কি না হলো, এতে যদি ভগবান যদি মনে করে যে হ্যাঁ আমি অন্যায় করছি, ভীষণ বড় ভুল করছি, তাদের দেখছি না তারা কি করছে না করছে, তাতে আমার কোনো রকম কোনো যায় আসে না। কারণ মায়ের পেটের ভাই একসঙ্গে বড় হয়েছি, একসঙ্গে খাবার খেয়েছি, সেই যখন চোখের সামনে শেষ হয়ে গেল, আর হচ্ছে আশেপাশে যাদের লোকজন তাদের সঙ্গে তোমার কয়েকদিনের পরিচয়, তার ছেলেকে দিয়ে পরিচয়, তাদের জন্য তো না, তার ছেলেকে দিয়ে আমার পরিচয়। তো যাই হোক, আমার কোনো রকম কোনো ফিল নেই। আর তোমরা যারা আর একটা কমেন্ট করেছো যে দিদি তোমার ভাই মারা গেছে কেউ যায়নি, আমার শ্বশুর বাড়ির লোক, না তারা কেউ যায়নি। এমনকি আমি খবর পেলাম, একটা কাকি শাশুড়ি আমাকে বলল যে আমার শাশুড়ি নাকি যেতে চেয়েছিল, বাড়ির লোকজন নাকি বাধা দিয়েছে যে যেতে হবে না, তাকে নাকি বাড়ির থেকে সবাই বারণ করেছে। করুক, আমার দিন তো চলেই গেছে, তোমাদের দিন আসছে। ভগবান আমার কপালে যা লিখেছে তা হবেই। এই যে আমি ভগবানের ওপর ছেড়ে দিয়েছিলাম, ভগবান তুমি যদি মনে করো যে হ্যাঁ আমার ভাই মরে যাওয়ার পরও আমাকে এখন কষ্ট দেবে, দিতেই পারো, সবটা তোমার হাতে। ভগবানের ওপর আমার বিশ্বাস আছে যে হ্যাঁ আমার স্বামীর কিচ্ছু হবে না। আমি আমার স্বামীকে জান প্রাণ দিয়ে, আমার শাখা সিঁদুর দিয়ে আমার স্বামীকে আমি ভীষণ ভক্তি করি, খুব ভালোবাসি, ভীষণ ভালোবাসি। আর আমি ভালোবেসেই ওকে বিয়ে করেছি। এমনকি এত ঝুঁক ঝামেলা, গালাগালি, অশান্তি শোনার পরেও আমার স্বামীর জন্য আমি বেঁচে রয়েছি, যেই মানুষটা আমার পাশে রয়েছে। আর যাই হোক, ভগবান এত বড় বেঈমান হতে পারে না যে হ্যাঁ এই মেয়েটার পাশে থাকা উচিত। ভগবান যেটা করেছে সেটা মঙ্গলের জন্য করেছে, যেটা আমার জন্য করবে ভালোর জন্য করবে, যেটা হবে ভালোর জন্যই হবে, সব কিছু হাসি মুখে মেনে নিতে হবে, কিচ্ছু করার নেই। জয় মা তারা, সবটাই হচ্ছে মা তারার ইচ্ছে। আমি মা তারাকে খুব ভালোবাসি। এই বলেই হচ্ছে আমার ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি কিছু জানার থাকে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।